যে শহরের এক রাজা সিরাজের মৃত্যুর নেপথ্যে, সেই শহরের মাটিতেই দাঁড়িয়ে আছে ইতিহাসকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া মাটির পুতুল। রাজসভায় গোপাল ভাঁড়ের নাম নেই, তাহলে তিনি কে ছিলেন? একটা শহর যেটা এক সপ্তাহে দুবার দেশ বদলেছিল রানাঘাটের মতো। কৃষ্ণনগর মানে ঐতিহ্য আর বনেদিয়ানার মেলবন্ধন। কৃষ্ণনগর মানেই সরভাজা, সরপুরিয়া আর বিখ্যাত মাটির পুতুল। আর কৃষ্ণনগর মানেই রহস্যে ঘেরা ইতিহাস এবং বাঙালির প্রাণের গোপাল ভাঁড়। শুধুই কি তাই? কি ছিল কৃষ্ণনগরের আসল নাম? জানেন কি কৃষ্ণনগর নাম কে দিয়েছিলেন এবং কেন দিয়েছিলেন? এটুকুতেই কৃষ্ণনগর আটকে নেই, আছে আরও অনেক চমকপ্রদ ঘটনা। আজ কৃষ্ণনগর ঘুরতে ঘুরতে জেনে নেব এই জায়গার ইতিহাস। আর সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আমাদের চ্যানেলটা যারা প্রথম দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রথমেই ছোট করে জেনে নেওয়া যাক গোপাল ভাঁড়ের কথা। উনিশশো ছাব্বিশ সালে নগেন্দ্রনাথ দাসের লেখা নবদ্বীপ কাহিনী বা মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড় বইতে তিনি বলেছেন, গোপাল ভাঁড়ের আসল নাম গোপালচন্দ্র নাই, অর্থাৎ বংশগতভাবে তিনি নাপিত। কিন্তু ছুরি কাঁচি হাতে তুলে নেননি গোপাল, বরং ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের অন্তঃপুরের ভাণ্ডারের এক তত্ত্বাবধায়ক। সেই ভাণ্ডার থেকেই ভাণ্ড তথা ভাঁড়। গোপালের বাবা দুলালচন্দ্র ক্ষৌরকর্ম করতেন না, তিনি ছিলেন নবাব আলীবর্দী খাঁর বৈদ্য। আসলে সে যুগে শল্য চিকিৎসার কাজও বহু সময় নাপিতরাই করতেন। দুলাল সিরাজদৌল্লাকে বাল্যকালে কঠিন অসুখ থেকে বাঁচিয়েছিলেন। তাঁরই বড় ছেলে কল্যাণ, ছোট ছেলে গোপাল, যিনি ছোটবেলা থেকেই অসম্ভব বুদ্ধিমান। লোকমুখে তার দুর্দান্ত সব মজার অথচ বুদ্ধিদীপ্ত কাহিনী ছড়িয়ে পড়েছিল। আর তার জেরেই ক্রমে রাজা কৃষ্ণচন্দ্রের সভায় স্থান। কৃষ্ণনগর রাজবাড়িতে পঞ্চরত্ন সভার অন্যতম রত্ন গোপালের এক তৈলচিত্রও রয়েছে। এমনই সব দাবি রয়েছে গোপালের রক্তমাংসের অস্তিত্বের সপক্ষে। কিন্তু এই সব দাবি কি সত্যি? কিংবদন্তি ভাষাবিদ ও ঐতিহাসিক সুকুমার সেন এবং অন্যান্য গবেষকরা গোপালের অস্তিত্ব অস্বীকার করে বলেছেন, গোপালের জন্মসাল কিংবা কোথায় তিনি জন্মেছিলেন তা কোনো নথিতেই পাওয়া যায় না। এমনকি তাঁর জমি বাড়ির দলিল দস্তাবেজ, ছবি কিছুই নেই।
এমনকি রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি রায়গুণাকর ভারতচন্দ্রর লেখায় রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার সকলের নাম থাকলেও গোপালের নাম নেই, বরং শঙ্কর ও তরঙ্গ নামে দুই ভাঁড় ছিলেন বলে তিনি লিখেছেন। এই বিতর্কের কোনো মীমাংসা আজও হয়নি। রুদ্ররায়ের প্রপৌত্র কৃষ্ণচন্দ্র রায় সতেরোশো আঠাশ সালে নদিয়ার রাজা হন, মাত্র আঠারো বছর বয়সে। তার রাজত্বকালই ফুলে ফেঁপে ওঠে রাজ্য। তার আমলকে নদিয়ার স্বর্ণযুগ বলা হয়। সে সময় রাজ্যের পরগনার সংখ্যা বেড়ে দাঁড়ায় চুরাশিটি, আর রাজ্যের পরিধি হয় আটশো পঞ্চাশ ক্রোশ। ভারতের স্বাধীনতার সূর্য অস্ত যায় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির মাঠে, ইংরেজদের কাছে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের সঙ্গে সঙ্গে। আর দেশের সেই পরাধীনতার লজ্জাজনক ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে কৃষ্ণনগর রাজবাড়ির নাম। সতেরোশো ছাপ্পান্ন সালে আলীবর্দী খাঁর মৃত্যুর পর বাংলার সিংহাসনে বসলেন তাঁরই দৌহিত্র সিরাজউদ্দৌলা। অল্প বয়সে রাজকর্ম হাতে পেয়ে আর বয়সের দোষে রাজকর্মচারীদের চক্ষুশূল হলেন সিরাজ। জগৎ শেঠের নেতৃত্বে সিরাজকে সরানোর চক্রান্ত শুরু হলো। সেই দলে সামিল হয়েছিলেন কৃষ্ণচন্দ্রও। শোনা যায় ব্রিটিশ সরকারকে পত্রযোগে পরামর্শ দান করেছিলেন তিনি। শুধু তাই নয়, ব্রিটিশকে সৈন্য দিয়েও সাহায্য করা হয়েছিল কৃষ্ণনগর রাজবাড়ি থেকেই, যার পরিণাম হল পলাশির প্রান্তরে সিরাজ বাহিনী পরাস্ত, আর তারপর মীরজাফরের পুত্র মিরানের তত্ত্বাবধানে সিরাজ হত্যা। মহারাজ কৃষ্ণচন্দ্র দুবার মুর্শিদাবাদের নবাবের হাতে বন্দী হন। প্রথমবার সতেরোশো চুয়ান্ন, মতান্তরে সতেরোশো ছাপ্পান্ন সালে, দ্বিতীয়বার সতেরোশো তেষট্টি বা চৌষট্টি সালে। গবেষকদের মতে প্রথমবার তিনি আলীবর্দীর হাতে বন্দী হয়েছিলেন, যদিও মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের উত্তরপুরুষ মনীষচন্দ্র রায়ের মতে রাজকর বকেয়া রাখার অজুহাতে সিরাজ তাঁকে বন্দী করেন। তার কথায় সেই সময় ফার্সিতে লেখা রাজসভার কার্যাবলী এবং অন্যান্য ঘটনার বিবরণ, যা এখনও তাঁদের কাছে পারিবারিক সূত্রে রক্ষিত রয়েছে, সেই বিবরণ অনুযায়ী সতেরোশো ছাপ্পান্ন সাল অর্থাৎ সিরাজের রাজত্বকালে কৃষ্ণচন্দ্র বন্দী হন। রাজীব লোচন মুখোপাধ্যায় তাঁর কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রম বইয়ে লিখেছেন, সিরাজের দুর্ব্যবহার এবং ঔদ্ধত্যে অতিষ্ঠ হয়ে তৎকালীন বিভিন্ন প্রভাবশালী লোক কৃষ্ণচন্দ্রের কাছে পরামর্শ চান। কৃষ্ণচন্দ্রের উপস্থিতিতেই সিরাজকে গদিচ্যুত করে মীরজাফরকে সিংহাসনে বসানোর ষড়যন্ত্র হয়। কাজেই কৃষ্ণচন্দ্র এবং সিরাজের মধ্যে দ্বৈরথের সম্ভাবনা একেবারেই বাতিল করে দেওয়া যায় না।
আর একটা মত অনুযায়ী সতেরোশো তেষট্টি বা চৌষট্টি সালে মীর কাসিমের আমলে কৃষ্ণচন্দ্র বন্দী হয়েছিলেন। ইংরেজদের সঙ্গে মহারাজা কৃষ্ণচন্দ্রের যোগাযোগ আছে এই সন্দেহে মীর কাসিম কৃষ্ণচন্দ্রকে মুঙ্গের দুর্গে বন্দী করে রাখেন। কিছু কিছু গবেষকের মতে সেখান থেকে ফেরার সময় রকুনপুর ঘাটের কাছে নৌকোর মধ্যে ঘুমন্ত অবস্থায় দেবী জগদ্ধাত্রী তাকে স্বপ্নে দেখা দেন। কৃষ্ণচন্দ্রের নিজস্ব উপাসনার জন্য একটি জগদ্ধাত্রী মূর্তি ছিল, সেটি রাখা হতো গোবিন্দ বাড়িতে। দেশভাগের সময় যখন হঠাৎ কৃষ্ণনগর পূর্ব পাকিস্তানে চলে যায়, তখন এই বিগ্রহ চলে যায় সেখানে। মূর্তিটি ভেঙে প্রায় নষ্ট করে দেয় দুষ্কৃতীরা। রানী জ্যোতির্ময়ী দেবী এবং রাজা সৌরীশচন্দ্রের উদ্যোগে ফের যখন কৃষ্ণনগরে সংযুক্তি ঘটে এই দেশের সঙ্গে, তখন ভাঙা মূর্তিটি ফেরত পায় রাজপরিবার। রাজপরিবারের সদস্যরা পুজোর সেই মূর্তিটিও ঠাকুর দালানে সর্বসমক্ষে নিয়ে আসবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। মধ্যযুগের বিখ্যাত কবি ভারতচন্দ্র ছিলেন কৃষ্ণচন্দ্রের সভাকবি। এছাড়া সাধক কবি রামপ্রসাদ সেন, পণ্ডিত বাণেশ্বর বিদ্যালঙ্কার, কৃষ্ণানন্দ বাচস্পতি, জগন্নাথ তর্কপঞ্চানন, হরিরাম তর্ক সিদ্ধান্ত প্রমুখ বিখ্যাত ব্যক্তিত্বরা ছিলেন কৃষ্ণচন্দ্রের রাজসভার পারিষদ। কৃষ্ণচন্দ্র বহু জনহিতকর কাজও করেছেন। সতেরোশো বাষট্টি সালে নদিয়া জেলার শিবনিবাসে তিনি একটা বিশাল বড় শিব মন্দির নির্মাণ করেন এবং বাংলায় তিনিই প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন। তাঁর উৎসাহ ও উদ্যোগে নাটোরের কয়েকজন বিখ্যাত মৃৎশিল্পী কৃষ্ণনগরে গিয়ে মৃৎশিল্পের প্রভূত উন্নতি ও প্রসার ঘটান, যা আজকের ঘূর্ণি নামে পরিচিত। দেশ বিদেশ থেকে অনেকেই আসেন ঘূর্ণির পুতুলপট্টিতে। এখানে রয়েছে পুতুলের সাজানো সংসার। কৃষ্ণনগর শহরের প্রান্তে করিমপুরগামী রাজ্য সড়কের পাশে এই পুতুলপট্টি। আঠারোশো একান্ন সালে লন্ডনে Exhibition of the Workers of Industries of All Nations প্রদর্শনীতে স্থান পায় ঘূর্ণির শিল্পী শ্রীরাম পালের শিল্পকর্ম। সেই শুরু, তারপর থেকে আজও সেই ইতিহাসের ব্যতিক্রম হয়নি। জাতীয় ও আন্তর্জাতিক স্তরে বারবার নিজেদের জায়গা করে নিয়েছেন ঘূর্ণির মৃৎশিল্পীরা। বাংলার পর্তুগিজ আগমন এবং খ্রিস্টধর্ম প্রসারের প্রাক্কালে নদিয়া বা কৃষ্ণনগরে খ্রিস্টধর্মের অস্তিত্ব ছিল না। আঠারোশো বত্রিশ সালে নদিয়ার চাপড়া অঞ্চলে প্রোটেস্ট্যান্ট মতাবলম্বী সিএমএস বা চার্চ মিশনারি সোসাইটির পুরোহিত রেভা দিরে ধর্মপ্রচার শুরু করেন। কৃষ্ণনগরেও তখন প্রোটেস্ট্যান্টদের প্রভাব রয়েছে। এই শহরে ক্যাথলিক মিশনারিদের প্রথম পদার্পণের খবর পাওয়া যায় আঠেরোশো পঁয়তাল্লিশ সালে। ফাদার জুবি বুরু নামে এক ক্যাথলিক মিশনারি আঠেরোশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে কলকাতা থেকে কৃষ্ণনগর আসেন।
পুরো নাম ফাদার টমাস জুবিবুরু, স্পেনের মানুষ, কার্মেলাইট ধর্মসংঘের সদস্য। তিনি প্রথম পর্যায়ে এসে উনিশ জন প্রোটেস্ট্যান্টকে ক্যাথলিক ধর্মে দীক্ষিত করেন। তিনি অর্থ সংগ্রহ করে একটি ক্যাথলিক গির্জা নির্মাণ করেন। আঠারোশো ছেচল্লিশ সালের চব্বিশে সেপ্টেম্বর এই উপাসনালয়ের উদ্বোধন হয়। নাম দেওয়া হয় কার্মেলের মাতা মারিয়ার গির্জা। এবার যাওয়া যাক আরও পিছনের দিকে। ইতিহাসবিদদের তথ্য থেকে জানা যায়, সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে বারো ভূঁইয়া দমনে, বিশেষ করে বাংলা বিজয়ে মানসিংহকে সাহায্য করার জন্য পুরস্কার হিসেবে সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে ভবানন্দ মজুমদার সম্মান লাভ করেন এবং সঙ্গে পান নদিয়া, সুলতানপুর, মারুকদহ, মহৎপুর, লেপা, কাশিমপুরের মতো চোদ্দটি পরগনা। তাঁকেই বলা হয় নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রথমে বাগোয়ান গ্রামে রাজধানী স্থাপন করেন ভবানন্দ। পরে ভবানন্দের পৌত্র রাঘব রায় মাটিয়ারি থেকে রাজধানী সরিয়ে নিয়ে আসেন রেবতী গ্রামে। জনশ্রুতি, কৃষ্ণের অগ্রজ বলরামের স্ত্রী রেবতীর নাম অনুসারেই ওই গ্রামের নামকরণ হয় রেবতী। পরে লোকমুখে তা রেউই হয়ে যায়। রাঘব রায়ের পুত্র রুদ্র রায় ছিলেন পরম কৃষ্ণভক্ত। তিনি শ্রীকৃষ্ণের নামানুসারেই রেউই গ্রামের নামকরণ করেন কৃষ্ণনগর। তিনি ঢাকা থেকে আলাল বক্স নামে এক স্থপতিকে আনিয়ে চকবাড়ি, কাছারিবাড়ি, হাতিশালা, আস্তাবল, নহবতখানা এবং পঙ্খ অলঙ্কৃত দুর্গাদালান এইসব নির্মাণ করান। বিতর্ক আর ইতিহাস বুকে নিয়ে আজও দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর। আমাদের আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল হিস্ট্রি এভিনিউকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।